নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে সোমবারের দিনের বাজারে কিভাবে আমরা প্লে করতে পারি। দেখতেই পাচ্ছেন এটা 5 মিনিটের টাইম ফ্রেমের চার্ট খোলা আছে, আর এইখান থেকে তলার দিকে যদি যেতে হয় বাজারকে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করতে হবে সোমবার দিন। তার মানে 21,550 এই লেভেলটাকে মর্নিং থেকে যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে পড়বে। কতটা পর্যন্ত পড়বে? এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসেবে আপনারা পেয়েই যাবেন, যেটা হচ্ছে 21,474। আর এইখান থেকেও যদি মোমেন্টাম পান, সেক্ষেত্রে এইটা একটা জোন হিসাবে কাজ করবে, যেটা হচ্ছে 21,450। তার মানে 21,475 থেকে 21,450 এটা একটা জোন হিসাবে কাজ করবে। যদি গ্যাপ ডাউনেও খোলে ঠিক এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে 21,475 থেকে 450 এই জোনটার মধ্যে খোলে, এখান থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে মুভ পাবেন। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে শর্ট পাবেন এবং এই জোনটার কাছাকাছি এসে আপনাকে কিন্তু একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। ফাইনালি যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তবেই কিন্তু নেক্সট সেল আবার আসবে এবং সেক্ষেত্রে বড় কিন্তু শর্ট আপনারা পেতে পারেন বাজারে, এবং টার্গেট হিসাবে যদি ধরেন তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আপনারা পেতেই পারেন, যেটা হচ্ছে 21,300 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত স্ট্রেট মুভ কিন্তু হয়ে যাবে যদি দেখেন যে 21,450 এটাকে ব্রেক করে সাস্টেন করছে। তাহলে সোমবার দিনের বাজারে বন্ধুরা ট্রেন্ডিং টাইপ মুভ হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বড় মুভ পেতে পারেন। যদি ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে 21,550, তাহলে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড হিসাবে 21,475 থেকে 450 এই জোনটার কাছাকাছি পাবেন। আর এটাকেও যদি ব্রেক করে সাস্টেন করে একটা পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রে 21,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এর তলাতেও বাজার যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই কিন্তু শর্ট করতে পারবেন, তবেই বুঝতে পারবেন যে তলায় কতদূর পর্যন্ত আসতে পারে। আদারওয়াইজ যে কোনো জায়গা থেকে আপনারা রিভার্সাল দেখতে পারেন। এবার ধরুন কোনো কারণে দেখলেন যে গ্যাপ ডাউন করলো, খোলার পর দেখলেন যে 21,450 এই লেভেলটাই আর ব্রেক করলো না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল সাইন দেখার পর 21,475 এই লেভেলটার উপরে বাই করবেন। টার্গেট হিসাবে যেটা দেখতে পারেন সেটা হচ্ছে 21,550 এই জোনটার কাছাকাছি। এইখানে আসার পর আপনাকে চেক করতে হবে মোমেন্টাম। মোমেন্টাম যদি এখানে থাকে তাহলে সেক্ষেত্রে একটা পুল ব্যাক নিয়ে যখন বাজার ব্রেক করবে, সেক্ষেত্রে টার্গেট পেতে পারেন ওপরের দিকে এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে 21,650 60 এই জোনটার কাছাকাছি। আর এটাকেও যদি ব্রেক করে দেয় সেকেন্ড হাফে, সেক্ষেত্রে ওপরের দিকে আবার কিন্তু বাজার চলবে, সেক্ষেত্রে 21,700 750 এই লেভেলটার পর্যন্ত বাজারে কিন্তু টার্গেট হতে পারে। এবার এর ওপরেও চলতে পারে, ধরুন গ্যাপ আপে করলো, ঠিক দেখলেন যে 21,650 এই লেভেলটার ওপর সাস্টেন করছে মর্নিং থেকে, সেক্ষেত্রেও 21,700 পর্যন্ত একটা স্ক্যাল্পিং মুভ পাবেন। আর তারপর কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু আবার ওপরের দিকে শুট হবে, সেক্ষেত্রে ইন্টারনেটের price action দেখে তবেই কিন্তু আপনি 21,700 ওপরে লং করতে পারবেন এবং লং করলে ওপরের দিকে যে টার্গেট হিসাবে দাঁড়াবে সেক্ষেত্রে এই এত দূর পর্যন্ত বাজারকে আপনারা দেখতেই পারেন, যেটা হচ্ছে 21,850 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলেই যাবে। যদি গ্যাপ আপ হলে 21,650 এই লেভেলটার ওপর, তবেই কিন্তু আপনারা 21,700 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা স্ক্যাল্পিং মুভ পাবেন। আর এখানে যদি মোমেন্টাম থাকে বা পুল ব্যাক অনুযায়ী যদি এখানে ট্রেড হয় ঠিক এই লেভেলটার উপর সাস্টেন করে, তবেই কিন্তু ওপরের দিকে 21,850 পর্যন্ত ট্রেন্ডিং মার্কেট আপনারা সোমবার দিনই দেখতে পারেন। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলে দেখতে পাচ্ছেন যে 21,550 এই লেভেলটাই আর ব্রেক করেনি, সেক্ষেত্রে ওপরের দিকে 21,650 এই জায়গাটার কাছাকাছি দেখতে পাবেন। এইখান থেকে গিয়ে ওপরের দিকে 21,700 পর্যন্ত মোমেন্টামের সঙ্গে যেতে পারে। আর এই সব জায়গা থেকে রিভার্সাল দেখলে রিভার্সাল সাইন অনুযায়ী ট্রেড করতে পারেন। কিন্তু মনে রাখবেন সোমবার দিন বাজারে কিন্তু ট্রেন্ডিং টাইপ একটা বড় মুভ হয়ে যাওয়ার চান্স আছে। সুতরাং বড় মুভমেন্ট যদি হতেই হয় বাজার নয় ওপরের দিকেই যাবে, নয়তো তলার দিকে আসবে ফার্স্ট। তো ফার্স্ট তলার দিকে যদি আসতে হয় এই জোনটার কাছাকাছি কিন্তু দাঁড়াতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। কোন জোনটা? ঠিক 21,474-75 এই জায়গাটা থেকে 21,450 এই জোনটার কাছাকাছি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে এখান থেকে রিভার্সাল প্লে হতে পারে। আবার ফ্ল্যাট খুলেও এখান থেকে তলার দিকে যখনই 21,550 ব্রেক করে সাস্টেন করবে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এখান থেকে তলার দিকে 21,450-এর কাছাকাছি পর্যন্ত ট্রেড পেতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেটা কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action দেখে বিচার করতে হবে যে এই জোনটার মধ্যে দাঁড়াচ্ছে না এখান থেকে কোনো রকম রিভার্সাল সাইন পাচ্ছেন নাকি পাচ্ছেন না। যদি না পান তাহলে কিন্তু তলার দিকে ট্রেড হবে 21,300 এই জোনটার কাছাকাছি পর্যন্ত, মানে 21,450 এটাকে যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকেই, তাহলে বুঝবেন যে এখানে যদি কোনো রকম রিভার্সাল সাইন দেখতে না পাওয়া যায় তাহলে কিন্তু 21,300 পর্যন্ত আসবে। আর যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে কিন্তু রিভার্স করবে 21,550 পর্যন্ত। আর এই লেভেলটাকেও ব্রেক করে সাস্টেন করবে যখন, সেক্ষেত্রে 21,650 700 এই জোনটার কাছাকাছি দেখতে পারেন। এর উপরেও চলতে পারে, তখন কিন্তু ফ্রেশ price action দেখে তবে কিন্তু ট্রেড নিতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে 21,650 এই লেভেলটার ওপরেই, তাহলে 700 পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড পাবেন। এর উপর যখন সাস্টেন করবে সেক্ষেত্রে যাবে এত দূর পর্যন্ত 21,850 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত, তখন কিন্তু ট্রেন্ডিং মুভ হবে, তার আগে কিন্তু হবে না। মানে গ্যাপ আপ ওপেনিং যদি হয় 21,650 এই লেভেলটার ওপর, তবে কিন্তু 700 পর্যন্ত আপনারা একটা স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন। ফাইনালি 700-র ওপরে আপনারা কিন্তু 21,850-এর জন্য ট্রেন্ডিং মুভ দেখতে পারেন। আর যদি দেখা যায় যে তলার দিকে পড়েছে কিছুটা বাজার গ্যাপ ডাউনের সঙ্গে বা ফ্ল্যাট খুলে ঠিক 21,550 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা 21,475 থেকে 450 এই জোনটার কাছাকাছি দেখবেন। আর এই জোনটার কাছাকাছি এসে যদি রিভার্সাল পাওয়া যায় তবে কিন্তু উপরের দিকে যাবে। আর যদি রিভার্সাল না পাওয়া যায়, এই লেভেলটাকে ব্রেক করে দেয়, সেক্ষেত্রে আপনারা 21,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত সোমবার দিন বাজারটাকে দেখবেন। মনে রাখবেন বন্ধুরা, সোমবার দিন বাজারে কিন্তু বড় ট্রেন্ডিং টাইপ মুভ আপনারা দেখতে পাবেন। সুতরাং লেভেলগুলো যেগুলো বললাম আর গ্যাপ আপ গ্যাপ ডাউন যেগুলো বললাম সেগুলো খেয়াল করে কিন্তু কাজ করবেন। যদি দেখা যায় যে 21,650-এর ওপর বাজার সাস্টেন করছে গ্যাপ আপে ওপেন হওয়ার পর, তাহলে কিন্তু 21,700 পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন, সেটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, তার উপর কিন্তু ট্রেন্ডিং মার্কেট হবে। আর যদি দেখা যায় যে 21,550 এই লেভেলটাকে ফ্ল্যাট খুলে ব্রেক করছে, তাহলে 21,450, 475 এই জোনটার মধ্যে আপনারা একটা টার্গেট পাবেন, সেইটা পর্যন্ত আপনাকে প্লে করতে হবে। তারপর ওইখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি এখান থেকে রিভার্সাল পাওয়া যায় তাহলে রিভার্সালে আবার বাই করা যেতে পারে, আর রিভার্সাল সাইন যদি না পাওয়া যায় তাহলে কিন্তু 21,450 ব্রেক করলে 21,300 এইটা পর্যন্ত কিন্তু স্ট্রেট ফল হবে। আর 21,300 এই লেভেলটাকেও যখন ব্রেক করবে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু শর্ট করতে পারবেন, আদারওয়াইজ এখান থেকেও কিন্তু রিভার্সাল আসতে পারে। এবার ধরুন বাজার খুললো গ্যাপ আপ, কিন্তু দেখলেন যে 21,650 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে না, খুলতেই পারে 21,625, 20, 600 এই জায়গাটার কাছাকাছি খুলে একটু ওপরের দিকে যাওয়ার পর আবার দেখলেন তলার দিকে ব্রেক করছে 21,550, সেক্ষেত্রে কিন্তু তলাতে শর্টই হবে বন্ধুরা, আরো জোরদার শর্ট হবে। সেক্ষেত্রে তখন 21,300 পর্যন্ত যাওয়ার প্রবাবিলিটি বেড়ে যাবে। আর যদি ফ্ল্যাট খুলে এখান থেকে তলার দিকে পড়ে বা গ্যাপ ডাউনের সঙ্গে তলার দিকে খোলার পর দেখলেন যে 21,450, 75 এই জোনটার মধ্যে বাজার আছে, এখান থেকে ব্রেক করে তলায় যাচ্ছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি পান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি রিভার্সাল সাইন না পাওয়া যায় তলার দিকে 21,300 পর্যন্ত টার্গেট পাবেন। আর যদি গ্যাপ আপ খুলে যায় 21,650 এর ওপর, তাহলে কিন্তু 21,700 পর্যন্ত স্ক্যাল্পিং মুভ পাবেন। আর 21,700টাকে টপকে বাজার যখন সাস্টেন করবে সেক্ষেত্রে 21,850 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু দেখবেন সোমবার দিনই। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।